২৫শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন অর্থাৎ বড়দিন। আর বড়দিন উপলক্ষে সেজে উঠেছে আরামবাগের চার্চগুলি। চলছে শেষ মুহূর্ত। রবিবার সন্ধ্যায় এমনই চিত্র দেখা গেল আরামবাগের এসডিএ চার্চে। চার্চের সদস্যরা প্রত্যেক বছরের মতো এবছরও নাটক থেকে শুরু করে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন। দুদিন ব্যাপী চলছে অনুষ্ঠান। শুধু অনুষ্ঠান নয়, দুস্থ অসহায় পরিবারগুলির হাতে তুলে দেওয়া হয় শীত বস্ত্র। এই বছরও তার অন্যথা হবে না। ২৪শে ডিসেম্বর সকাল থেকে ২৫শে ডিসেম্বর রাত পর্যন্ত চলবে অনুষ্ঠান। তারই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এ বিষয়ে চার্চের সদস্যরা জানান, প্রত্যেক বছর যেমন সকলকে নিয়ে আমরা এই দিনটি পালন করে আসছি, এবছরও করব।
আচ্ছা, আজকে যেটা বলি সেটা হচ্ছে রবিবার, পুরো দিন একটা ছুটির দিন আমাদের। আজকে সকাল থেকে আমাদের গানের রিহার্সাল ছিল, সকাল থেকে গানের রিহার্সাল ছিল। এখন আপনি যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের ২৫শে ডিসেম্বর সন্ধ্যেতে একটা নাটক রয়েছে, সেটি হচ্ছে আলোর ঠিকানা। আর সেই নাটকেরই আমরা রিহার্সাল করছি, ঠিক আছে। আগামীকাল যেটা হবে সেটা হচ্ছে ফাইনাল রিহার্সাল হবে, তার আগে আজকে মোটামুটি পূর্ণ প্রস্তুতিটাই চলছে আমাদের। আর ২৫ তারিখ সকাল আমাদের ৯:৩০ থেকে চার্চ গৃহের মধ্যে প্রার্থনা রয়েছে। সেখানে যেমন আমাদের আরাধনা সঙ্গীত থাকে, প্রার্থনা থাকে, তারপরে ঈশ্বরের বাক্য থাকে। তো সেই সমস্ত হওয়ার পরে আমাদের কেক কাটা রয়েছে। তারপরে আমাদের এই বাইরে আপনারা প্রত্যেক বছরের মতো যেমন জানেন প্রায় কম্বল বিতরণ একটা কর্মসূচি রয়েছেন দুস্থ মানুষদের। সেই সবের পর আমাদের সকালে যেটা সাংস্কৃতিক অনুষ্ঠান, বড়দের খেলা, ছোটদের খেলা, মেয়েদের ছেলেদের এরকম সেপারেট খেলা রয়েছে, কুইজ রয়েছে। এই সমস্ত কিছু হওয়ার পরে আমাদের লাঞ্চের ব্যবস্থা রয়েছে। সকাল ২৫শে ডিসেম্বর লাঞ্চের ব্যবস্থা রয়েছে। আবার সন্ধ্যেতে ৫টা থেকে আবার আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেখানে নাচ গান তো রয়েছে, শ্রুতি নাটক, তার সঙ্গে সঙ্গে আমাদের নাটকও মঞ্চস্থ হবে প্রভু যিশুর বাক্য অনুসারে একটি নাটক। তো এইভাবেই আমরা ২৫শে ডিসেম্বর সারাদিনটি ঈশ্বরের অনুগ্রহে কাটাবো এবং সমস্ত আরামবাগবাসীকে আমন্ত্রণ করব যে এই ২৪-২৫ বড়দিন উপলক্ষে আপনারা সবাই আসুন, সবাই একসাথে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই আমরা জীবন্ত ঈশ্বরকে নিয়ে আনন্দ করি। তার বড়দিন উপলক্ষে সবাই মিলে তার গীত স্তোত্র আত্মিক সংকীর্তন করি। সেই সঙ্গে সঙ্গে আমরা একে অপরের মানবতার সূত্রে একসাথে যেন বাঁধা হয়ে পড়ি, এটা আমি সবাইকে রিকোয়েস্ট করব। সমস্ত আরামবাগবাসীকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ, মেরি ক্রিসমাসের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
প্রতি বছরই তো আমরা ২৫শে ডিসেম্বর একটা আরামবাগবাসীর জন্য নাটকের মাধ্যম দিয়ে উপহার নিয়ে আসি, যেখানে প্রভু যিশুর বার্তারও বিষয় থাকে, প্রভু যিশুর জীবন অবলম্বনে থাকে, বাণী অবলম্বনে থাকে। এবছর যে নাটকটা হচ্ছে আমাদের প্রভু যিশুর বাণী অবলম্বনে হচ্ছে নাটকটি। তো মোটামুটি সকালের দিকে আমাদের অনুষ্ঠান রয়েছে, কম্বল বিতরণ আছে, সবার প্রথমে আছে চার্চ সার্ভিস, তারপরে কেক কাটার বিষয় আছে, তারপরে কম্বল বিতরণ আছে, তারপরে গেমস আছে, কুইজ আছে, অনেক খেলা রয়েছে, অনেক কিছু রয়েছে। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান এবং সবার শেষে থাকছে এই নাটকটা। এই নাটকটা আপাতত কেন, মানে এটা হচ্ছে প্রভু যিশু বাক্যেতে একটা আমাদেরকে সম্পর্কে, মানুষের যে সম্পর্ক, যে বৈবাহিক সম্পর্ক নিয়েই হোক বা জীবনে মানুষের সঠিক চলার পথ, বেঠিক চলার পথের বিষয়ে যে বলেছেন, কথা বলেছেন, সেই মেসেজটাই এইটার মাধ্যমে তুলে ধরা হয়েছে আর কি, এই নাটকের মধ্য দিয়ে। নাটকের নাম আলোর ঠিকানা, নাটকের নাম আলোর ঠিকানা। আর আরামবাগবাসীর কাছে আমাদের আরামবাগ এসডিএ চার্চের তরফ থেকে আমন্ত্রণ, সকলে আসুন, আমাদের নাটক দেখুন, আমাদের যা যা অনুষ্ঠান আছে অনুষ্ঠানে পার্টিসিপেট করুন। অনুষ্ঠানটা চলবে দুদিন ধরে, মানে 24 তারিখ সকাল 10টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হচ্ছে, একবারে চলবে 25 তারিখ রাত 10টা অবধি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।